আমি তোমাকে হারাতে পারিনি, তুমি ডিস্টিংশন নিয়ে পাস করেছো। কিন্তু শুধু পাস করলেই তো হবে না, পাস করলে তো মিষ্টি খাওয়াতে হয়, তা রাজভোগটা খাওয়াবে কে? আরে রূপকথা, তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা, বাড়িতে যখনই কোনো আনন্দের সিচুয়েশন তৈরি হয় তখনই তুমি আনন্দের আলো ছেড়ে অন্ধকারে চলে যাও কেন? এসো না, ফর আ চেঞ্জ রাজভোগটা আজকে তুমি সার্ভ করো। কি রাজি?
আপনাদের হাতে অনেক সময় আছে, আমার হাতে অত সময় নেই। তার থেকেও বড় কথা, আপনাদের জীবনে অনেক আনন্দ আছে, আমার জীবনে তো আনন্দটাই নেই। এই কথাটা বুঝতে আপনাদের এত সময় লাগে? তবে হ্যাঁ, আমি ঠিক করেছি আমার জীবন থেকে আনন্দটা যেভাবেই হোক আমি খুঁজে বার করবই।
You are most welcome Rupkatha. আমরা তো অনেক দিন ধরেই চাইছি তুমি আনন্দে থাকো, সুখে থাকো। নিজে সুখে থাকলে অন্যের সুখকে কেউ ঈর্ষা করে না, অন্যের সুখকে বরং সম্মান করে, কি তাই না?
বারবার বারবার আমি বারণ করেছিলাম আমাকে গাড়িতে করে বাড়ি নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তবুও না, কেউ আমার কথা শুনবে না। শুনবে কেন? আমার কথা শোনার তো কেউ কোনো প্রয়োজনই বোধ করে না। কি আমার কি কথা শুনতে আপনার একদমই ইচ্ছে করে না? কি হলো? আমি তো আপনার সঙ্গে কথা বলছি, উত্তর দিচ্ছে না কেন?
অবান্তর কথার উত্তর দেওয়ার প্রয়োজন আমি মনে করি না।
আচ্ছা, কোনটা অবান্তর কথা?
যা যা বললে সবটা। শরীর খারাপ বলে তোমাকে আমি কলেজে নিয়ে যাচ্ছি, আসার সময় নিয়ে আসবো। আর শুধু এটা আজকেই নয়, কদিন ধরেই হবে।
আমার ভালো লাগে না এই গাড়িতে আসা যাওয়া করতে, স্পেশালি আমার বন্ধুদের সামনে আমার খুব অস্বস্তি হয়।
তুমি তো আর রোজ রোজ যাতায়াত করছো না, শরীর খারাপ বলে এই কদিন করতে হচ্ছে। তাতে যদি তোমার বন্ধুদের সামনে অস্বস্তি হয় তাহলে আমার কিছু করার নেই।
কাল থেকে দেখবেন আমাকে আপনি কলেজে নিতে যাবেন, তার আগে আমি বেরিয়ে আসবো।
একবার বলেছো কথাটা আর উচ্চারণ করো না।
এই আপনি সবসময় আমাকে ভয় দেখান কেন বলুন তো? কি মনে করেন আমি আপনাকে ভয় পাই?
মুখে না বললেও মনে মনে ঠিকই ভয় পাও।
কখনো না। আপনি দেখবেন না আমি চলে যেতে পারি কিনা।
গিয়ে দেখো, তার ফল ভালো হবে না।
আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
ভয় দেখাচ্ছি না, যেটা করবো সেটাই বললাম।
আচ্ছা, পরের ফলটা কি হবে শুনি?
করে দেখো, তারপরে বুঝবে।
এই এই বুড়ো, এই বুড়ো, বুড়ো, এই এই
এই এই এই কি করবে? হ্যাঁ, কি করবে? হ্যাঁ, বাড়িতে গিয়ে কি বলবে শুনি? তোমাকে আমরা ভয় পাই নাকি? হ্যাঁ, ভয় পাই তোমাকে?
হ্যাঁ
ভয় পাই নাকি তোমাকে? এতটুকু শান্তি দিয়েছো? কোনোদিনও এতটুকু শান্তি দিয়েছো তুমি? না দাও টাকা, না দাও পয়সা, কিচ্ছু দাও না। বাবা বলে মানবো কি তোমাকে? টাকা টাকা দাও, গাড়িতে যাবো, পা ব্যথা করছে আমার।
হ্যাঁ, দাও দাও দাও, টাকা দাও, টাকা দাও। সেই সকালবেলা থেকে কিচ্ছুটি খাওয়ালেনি।
হ্যাঁ
সকালবেলা সেই সেদ্ধ ভাত খেয়ে পেরিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত কতক্ষণ পেটে থাকে বলো তো? এই যে আমরা এত কষ্ট করে অডিশন দিলাম, নিজে তো জীবনে কোনোদিন দাওনি, তাই বুঝতে পারো না।
অডিশন দিলাম কত কষ্ট করে, কে দিতে বলেছিল? জীবনে ঝিয়ের পাট ছাড়া তো কিছু পাট পাবি না।
এই বাবা, তখন থেকে কিন্তু বাজে কথা বলে যাচ্ছ, ভালো হবে না কিন্তু বলে দিলাম।
গাড়ি ডাকবে কি ডাকবে না?
না, ডাকবো না।
এই ওমলা, শোন, ওই দেখ কে। ও মা,
এই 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 এই।
আরে তোমরা?
ও মা, আপনার সাথে যে এই শহরে আর কোনোদিন দেখা হবে আমরা তো ভাবতেই পারি।
এ আমি কিন্তু ঠিক জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে দেখা হবেই। একই শহরে তাকে দেখা না হয় যাবে কোথায়?
বলছি কি, আপনার সেই সেই ভাইটার কি হলো?
ভাই না দাদা, দিব্যি আছে। যোগাযোগ করবে নাকি? ঠিকানা দেবো?
কত হাত কামড়ে মরেছি জানেন, ঠিকানাটা তখন নিইনি বলে। দিন না ঠিকানাটা, তাহলে আমরা মাঝে সাঝে ঘুরে আসবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিকানা দেবো ফোন। কি কেমন আছেন আপনি?
আর এরকম দুটো মেয়ে থাকলে যেমন থাকে তেমনই আছি।
দেখেছিস দেখেছিস বাবাটা আমাদের পেস্টিসটা কিরকম পাংচার করে দিচ্ছে।
একদম ঠিক বলেছিস জানিস, এই এই বুড়োটা না আমাদের একদম শান্তিতে থাকতে দেবে না। এই মান সম্মান কিছু রাখতে দিল না আমাদের। হ্যাঁ, এ ছাড়খাড় করে দিল আমাদের জীবনটা।
জানো, টালিগঞ্জ পাড়া এসছিল, কি করতে জানো? হ্যাঁ, অডিশন দিতে। কোন কাগজে নাকি অডিশনের খবর বেরিয়েছে, সিরিয়ালের নায়িকা হবেন এরা।
আচ্ছা আপনি বলুন তো, আমরা সিরিয়ালের নায়িকা হতে পারবো না?
কে বলছে পারবে না? আলবাত পারবে। তা দুজনে নায়িকা হচ্ছ কি?
হ্যাঁ, আমরা অডিশন দিয়ে এসেছি তো দুজনেই, খুব ভালো হয়েছে অডিশন। ওই কিছু না, কিছু টাকা দিতে হবে। এবার বলুন, আজকালকার পৃথিবীতে টাকা পয়সা ছাড়া কিছু হয়? কিন্তু এই বুড়ো, এই কিপটে বুড়ো আমাদের কিছুতে পয়সা দিতে চাইছে না। আপনি একটু বলুন না দেখি।
এ তো ভারী অন্যায়। হ্যাঁ দেখুন না, একবার যদি আপনার দুই মেয়ে নায়িকা হয়ে যায় তাহলে কত টাকা রোজগার করবে? হুম। আর দেখুন, প্রত্যেক কাজে তো একটা ইনভেস্টমেন্ট থাকে, একটু ইনভেস্ট তো আপনাকে করতে হবে, তাই না?
এ তো শুধু আমাদের কথাই আমরা বলছি। এ কে?
ও ও ইমন, ইমন, এদের সঙ্গে আমার রাজস্থান ট্রিপে দেখা হয়েছিল, মানে ওই ট্রিপে এরাও ছিল।
নমস্কার।
নমস্কার। সেসব তো বুঝলাম, কিন্তু আপনার কে হয়?
আমার কে হয় তুমি দেখে বুঝতে পারছো না?
এই উমনো, কেশ তো জন্ডিস মনে হচ্ছে রে।
কে হয় আপনি বলুনই না।
আমার বউ।
আপনার বউ?
আপনার বউ?
কেন, সন্দেহ আছে নাকি? কি ইমন বলো, আমি তোমার কে হই?
কিন্তু এ বউ পাল্টে গেল কি করে আপনার?
এই এই আপনার সাথে ওই ওই কি যেন নাম, বেশ ওই হ্যাঁ নূপকথা গল্প বের হয়নি ওই সুটকিটা?
রূপকথার গল্প।
এই এই রূপকথা আপনাকে ছাড়লো? বাবা, তখন তো আমাদের কাছে ঘেঁষতে দিতেন না। হ্যাঁ, আর আপনিও তো সেই সেই রূপকথা গল্পের সাথে সারাক্ষণ কথা বলে যেতেন, তা শেষ পর্যন্ত সে আপনাকে ধোকা দিল।
কুসুম দোলা, কুসুম দোলা।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।